Hi everyone, welcome to my channel. নিয়ে চলে এলাম জন্মাষ্টমীর ব্লগ। তো তোমাদের দেখাবো জন্মাষ্টমীতে কী কী করলাম আমি। প্রথমে সকালবেলা স্নান করে রেডি হয়ে গোপালকে সুন্দর করে অভিষেক করলাম। গোপাল আসার পর থেকে গোপালের বাড়িতে জন্মাষ্টমী পুজো আমিই করে থাকি। গোপালের অষ্টতর শতনাম পড়ি, আর খুব ভালো লাগে পুজোর দিনে। আমার গোপালের পুজো বলে কথা, গোপালের জন্মদিন বলে কথা, ভালো লাগবে না? তাই গোপালের জন্মদিনে বাড়ির সবাই মিলে গোপালকে একটু সুন্দর খুব সুন্দর করে সাজিয়ে গোপালকে, তারপর গোপালের পছন্দের খাবার বানিয়ে গোপালকে অর্পণ করার চেষ্টা করে থাকি। এবং গোপালকে দেখে মনে হয় যে গোপাল সত্যি খুব খুশি হয়েছে। যাই হোক, এবার মা, পিসি, তারপর আমার বৌদি, সব বাবা, আমি সবাই মিলে আমরা গোপালের পুজো একদম আনন্দে ভরে যাই। ভোগ রান্না হয়, ভোগ রান্না গোপালকে অর্পণ করে সুন্দর করে সাজিয়ে গোপালের বই আছে একটা, বইটা পড়ে পুজোটা আমি শেষ করি। বলতে বলতে দেখো গোপালের অভিষেক শেষের পর্যায়ে চলে এসেছে। এবার পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করিয়ে তারপর কমপ্লিট হবে। তারপর সুন্দর করে নতুন বস্ত্র পরিয়ে গোপালকে সাজিয়ে সুন্দর করে গোপালের সিংহাসনে বসাই। গোপালের জন্য আমি সিংহাসন প্রথম বছর বানিয়েছিলাম, তো সেটাই সুন্দর করে ডেকোরেশন করে আবার নতুন করে তুলি। কিন্তু এইবারেরটা খুঁজে পাচ্ছিলাম না, এইবারেরটা কোথায় রেখেছি মনে পড়ছিল না, তাই নতুন করে আবার একটা সিংহাসন বানালাম গোপালের জন্য। এখানে গোপালের পঞ্চামৃত দিয়ে অভিষেক চলছে। আর সাথে আমি তোমাদের সাথে কিছু কিছু গোপালের কথা শেয়ার করছি। যেমন আমি রাখিতে গোপালকে রাখি পরাই এবং আমার গনু দাদা আছে, গনু দাদাকেও রাখি পরাই। তারপর ভাইফোঁটাতে গোপালকেও ভাইফোঁটা দিই, গনু দাদাকেও ভাইফোঁটা দিই। এটা একটা আলাদা অনুভূতি, যারা করে তারা বুঝতে পারবে, এটা একটা আলাদা অনুভূতি হয়, ভেতর থেকে আসে। তারপর গোপালকে নতুন বস্ত্র পরিয়ে সকালের ভোগটা দিলাম। সকালের ভোগে ছিল জিলিপি, মালপোয়া এবং তালের বড়া। এই জিলিপিটা কেনা আর মালপোয়া তালের বড়াটা বাড়িতেই বানানো। আর গোপালকে ফুলের মুকুট পরিয়ে সুন্দর করে সাজিয়ে বসালাম। তারপর আস্তে আস্তে পুজোর জোগাড় শুরু হলো, পুষ্পপত্র সাজানো, গোপালকে ভোগ অর্পণ করা, আর আমার গোপালকে আবার সুন্দর করে নতুন বস্ত্র পরে সাজানো। গোপালকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল শুধু তাকিয়েই থাকি। এবারে ভোগে ছিল গোপালের জন্য লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, নারকেলের নাড়ু, তারপর ছিল পোলাও, আলুর দম, 5 রকম ভাজা এবং রসগোল্লা আর গোপালের ফেভারিট ননি, চকলেট, সব গোপালকে অর্পণ করে তারপর আরতি করছিলাম। পুজো এখানে শেষের পর্যায়ে চলে এসেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি আরও এরকম ভিডিও দেখতে চাও তবে আমাকে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।